অপাত্রে দান। দেখিল সাধু জ্ঞানহীন হয়ে লোকে, সাধারণ জনে কতবার করে ঠকে। ভাবিল যে তাই জ্বালাবে জ্ঞানের বাতি, বুঝল না লোকে দিবসে আনিল রাতি। ছড়ালো কত অপবাদ অপমান, সাধুর নামে কুৎসা করিল গান। বুঝিল সাধু এথা প্রেম নাই যেথা, সেখানে শাসন বৃথা। জ্ঞানহীন জনে কে শোনে জ্ঞানের কথা? আপনারে লয়ে সাজালে যে আয়োজন, হরষে হিয়ায় কতবার করে পণ। সে পুলক বিষে ভাঙিবে তোমার দিশে, বুঝিবে না ওরা হানিবে হেলায় হেসে। যারা চায় শুধু কে সাজিবে কত বড়, আছে যার বল তাহারেই জোরে ধরো। ভাবিবে না ভালো, ভাবিবে না সে মানুষ, জ্ঞানে আর গুণে রাখিতে হইবে হুঁশ। যেখানে কদর রহিয়াছে যার, সেখানেই রাখো দাবি, নয়তো অপরের করিতে কল্যাণ দুঃখই শুধু পাবি। সময়, রাবিয়া মৌসুমী। সময়ের দাম দিব বলে ভেবে সময়কে করি পার। মিনিটে মিনিটে ঘন্টা ফুরালো, কাটিল আলো প্রভাসার। হায় হতাশায় শূন্যতা দেখি, সুখ চোরা হিয়া বঞ্চনা মাখি। এ কি তবে শুধু হার? উথালে পাতালে কাঁদিল হৃদয় নিয়তির হাহাকার। ভাবিয়া কাঁদিয়া যতই চলেছি সময়েই ভর করি, এ সময় ধরি বৃথা ব্যয় করি, আনাড়ি জীবন চলি। সময়ে বসে সময়ে হিসাব করিব কত আর, রাখিব সময় বাঁচিয়া এবার, করিব না বৃথা পার। সজীব করিয়া হীন মনোবল সময় ধরিতে শেষে, সশক্তিতেই বাঁধিনু লাগাম, সময় থামিল শেষে।
দন্দ রাবেয়া মৌসুমী। খাদ্য ক্ষুধা প্রাণের সুধাকে আঘাত হানিয়া কহে, আমার আগে তোমার কামনা কেমনে পূর্ণ হয়? তিল তিল করে গড়েছি যারে, গড়েছি এতটা দিন, অলখে আসিয়া কেমনে চাও তা, ঘিন তোমারে ঘিন। প্রাণ সুধা কহে, আমারে ছাড়া একা তো জীবন নয়, বাঁচিলে জীবন দেখিবে মোরে, দেখিবে কেমনে দহে।